নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার লেটেস্ট রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি সব জেলায়, ভারী বৃষ্টির সতর্কতা উপকূলে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামীকাল মঙ্গলবার বিকেলের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই। বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কমবে। উত্তর গাঙ্গেয় পশ্চিম এলাকায় বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ গত ছয় ঘন্টায় নিজের শক্তি বাড়িয়েছে। এই নিম্নচাপের অভিমুখ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। আগামীকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। উপরের দিকে পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। আজ মালদাহ সহ নিচের দিকে জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গেও। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি সব জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা উপকূল ও পশ্চিমের জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামীকাল বিকেলের পর থেকে বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টির পরিমাণ কমবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা আজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আপনার এলাকার weather update সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানাতে। কোনতায়, দীঘা, জলেশ্বরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। হলদিয়া, জয়নগর, মাঝিরপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। এই সমস্ত অঞ্চলে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিমি গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমানে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খড়দাহ, চন্দননগর, হাবড়া, ব্যাঙ্গন, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কৃষ্ণনগরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাটোয়া, বোলপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, আসানসোলেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সিউড়ি, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাটেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুমকা, জঙ্গিপুর, দুলনেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। গোড্ডা, রাজমহলেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। মালদা, করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, লাভা, টেন্টু, গ্যাংটক, গাইজিংয়েও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। অর্থাৎ মঙ্গলবার বেলা এগারোটার দিকে পশ্চিমবঙ্গের প্রায় সব অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এটি একটি সক্রিয় নিম্নচাপের ফলে তৈরি হয়েছে। মঙ্গলবার রাতের দিকেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। রাত এগারোটার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উপকূলের হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর, জয়নগর, মাঝিরপুর, গোসবা, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাটে, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, হাবড়া, খাড়দাহতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমানে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সোনামুখী, বাঁকুড়ায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, বোলপুর হালকা বৃষ্টির সম্ভাবনা। সিউড়িতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। রামপুরহাট, দমকাতে রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। রাজমহল, সাহেবগঞ্জে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। পূর্ণিয়া, আরারিয়া, কৃষাণগঞ্জে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ইসলামপুরেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। নকশাবাড়ি, শিলিগুড়িতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, লাভা, তেন্দু, গ্যাংটক, গাইজিংয়েও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কোচবিহারে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দিনহাটাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করুন। আপনার এলাকার আবহাওয়া কেমন পাচ্ছেন কমেন্ট করে লিখে জানান। প্রত্যেক দিনের আবহাওয়া লেটেস্ট রিপোর্ট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।